নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বছরের প্রথম দিন, সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ভগবানের আশীর্বাদ যেন সকলের মাথার উপর পড়ে এই কামনাই করি। আজ পয়লা জানুয়ারি, তাই বাড়িতে আমাদের বিশেষ পুজোর আয়োজন হয়, ঠাকুরের কাছে ভোগ নিবেদনও করা হয়। সকাল থেকে তাই রান্নাঘরে চলছে তোড়জোড়। মা সেই ভোরবেলায় উঠে স্নান টান করে ঠাকুরের ভোগ রান্নায় নেমে পড়েছে। প্রত্যেক বছরই ঠাকুরের কল্পতরু দিবস উপলক্ষে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হয়। তাই সকাল থেকে উঠে সবজি টবজি কাটাকাটি হয়ে গেছে আর ভোগ রান্নাও চেপে গেছে। এদিকে অদ্রিজা ছোটো মামাইয়ের কাছে পড়তে বসেছে। মামা বাড়িতে এলে পড়াশোনায় মন কারুরই থাকে না, তবে সবাইকার তুলনায় এদের একটু বেশি, তবুও জোর করে পড়তে বসানো। প্রত্যেক সপ্তাহে চলছে সেমিস্টার, তাই জোরজার করে বসানো হয়েছে, কিন্তু আরবের পড়াশোনার কোনো মন নেই। ও এক পাতা করে লিখছে, আবার উঠে বাইরে বেরিয়ে যাচ্ছে। বারবার বলা সত্ত্বেও ওর কোনো ভ্রুক্ষেপও নেই। বাবা বাজার থেকে নিয়ে এসেছে কেক। সবাইকার কেক খাওয়া হয়ে গেছে, আমিও এখন এক টুকরো নিয়ে বসেছি। পঁচিশে ডিসেম্বর থেকে প্রায় প্রত্যেক দিনই এই কেক খাওয়া চলছে আমাদের। ঠাকুরের ভোগ রান্নার অনেক কটা আইটেমই হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, তাহলেই কমপ্লিট। বাবা স্নান টান করে দুর্গা মন্দিরে ঢুকে পড়েছে, এরপর পুজো শুরু হবে। এই পুজোটি হওয়ার পরে খানিকক্ষণ গ্যাপ দিয়ে ভোগ নিবেদন করা হবে। প্রত্যহ যেমন নিত্য পুজো হয় সেরকম তো হয়েই থাকে, তবে আজকে একটু বিশেষ পুজো বলে বেশি করেই আয়োজন করা হয়েছে। বছরের প্রথম দিনটা এইরকমভাবে পুজো আর্চার মধ্যে দিয়ে কাটলে মনটাও বেশ ভালো থাকে। আরবকে আমি স্নান টান করিয়ে দিয়েছি। ভিক্ষে মা আর ভিক্ষে বাবা আজ আমাদের বাড়িতেই প্রসাদ খাবেন। আরবকে স্নান করিয়েই আমি স্নান করে নিয়ে এখন ঢুকছি দুর্গা মেলায় প্রণাম করতে।
পুজো হয়ে গেছে, সমস্ত প্রসাদ এখনও রাখা আছে, এবার এক এক করে তুলে নেওয়া হবে। তারপরে মন্দিরটা ভালো করে পরিষ্কার করে দেওয়া হবে। এই যে পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, এবারে ভোগ নিবেদন হবে বলে মা সেই জোগাড় করছে। আর বাবাও স্নান টান করে এসে পড়েছে, ভোগ নামানোও হয়ে গেছে, এরপরে মায়ের কাছে ভোগ নিবেদন হবে। ঠাকুরের কাছে ভোগ নিবেদন হয়ে গেছে, প্রসাদ তোলাও হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, আজকে ভোগের মধ্যে ছিল খিচুড়ি, বিভিন্ন রকমের ভাজাভুজি, চাটনি, পায়েস আর বাঁধাকপির তরকারি। এরপর দুপুরে খাওয়া দাওয়া শুরু হবে। ভিক্ষা বাবা এসে পড়েছে, আর এদিকে আরব গাড়ি নিয়ে খেলছে। মা ওইদিকে রান্নাঘরে সকলের জন্য খাবার বাড়ছে, তাই এক এক করে খাবার টেবিলে বসে খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে। বাবা একটু প্রসাদ মুখে দিয়েই বেরিয়ে পড়েছে, আজ একটা নিমন্ত্রণ বাড়ি আছে। আর আরবের খুব জোর খিদে পেয়ে গেছে, তাই আরবকে বসিয়ে দিয়েছি। ঠাকুরের থালাবাটিগুলো বাইরে নামাতে হবে, নয়তো এঁঠো হয়ে যাবে, তাই সেইগুলো নিয়ে বাইরে নামাতে যাচ্ছি। মা খাবার দাবার দিয়ে দিয়েছে, আর এদিকে কুরুশ দিয়ে গোপালের সোয়েটার বানাচ্ছে। আমি দুটি নিয়ে যাব বলে মাকে বলেছি, তাই আগে আমারগুলোই বানানো হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে এই যে উপরে এখন বড় মামাইয়ের কাছে দুই ভাই বোন এসে বসেছে। ভাই বসে বসে স্কুলের কাজ করছে আর ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুর পেরিয়ে এখন সন্ধেবেলা। মায়ের একটা বোনা হয়ে গেছে, আর একটা বোনাও প্রায় কমপ্লিট।
প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় আমাদের একাদশীর দিন একটি পিকনিক করা হয়, ফ্যামিলি পিকনিক। সেটা এবছর হয়নি, তার কারণ আমার ছোট ভাই আমেরিকায় আছে, তাই ও আসতে পারেনি এবছর, তাই পিকনিকটাও এবছর বন্ধ ছিল। আর আজ সবাই মিলে একসাথে জড়ো হয়েছি, তাই আজ শুরু হচ্ছে সেই পিকনিক। তবে দিনটা পয়লা জানুয়ারি, সবাই পিকনিক করছে, আমাদের একটাও পিকনিক হয়নি এবছর, তাই ঘরোয়া পিকনিকটা শুরু। সমস্ত জিনিসপত্র থলিতে করে নিয়ে নেওয়া হয়েছে, আদাটা বেটে নেওয়া হলো। এরপরে আমরা সোজা চলে যাব ওই বাড়িতে, মানে গ্যারেজ বাড়িতে, যেখানে সবাই মিলে একসাথে পিকনিকটা হবে। আমরা সকলেই জিনিসপত্র নিয়ে রেডি, এরপর আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। তবে আজ থেকে ঠান্ডাটা খুব বেশি পড়েছে, তাই বাবাও ভয় করছে পাছে সবাইকার ঠান্ডা লেগে যায়, কারণ আরও সামনে একটা ট্যুর আছে, কারো শরীর খারাপ হয়ে গেলে সেটা যাওয়াতে বাধা আসতে পারে। তবুও সবাই ঢাকাঢুকি নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে সোজা পৌঁছে গেছি সামনেই আমাদের ওই বাড়ি। তবে বসত বাড়ি থেকে একটু দূরে কোথাও যেয়ে পিকনিক করাতেই বেশি মজা, তাই আমরা ওখানে আর করলাম না, ঠিক করলাম এখানেই করব। ঘরের বারান্দায় সমস্ত কিছু নামানো হলো, আর এরপরে ঘরের ভিতরে ঢুকে আমরা সবাই বসছি। তবে পড়াশোনা নেই বলে আরব আর অদ্রিজার আনন্দের সীমা পরিসীমা নেই, আর আনন্দ হলে ওদের সাথে সাথে নাচ শুরু হয়ে যায়। বক্স ছাড়াই বাঁদর দুটো মুখে গান গেয়েই নাচ করতে শুরু করে। তবে পিকনিকে সমস্ত কিছু একবারে নিয়ে আসা যায় না, যেহেতু বাড়িটি কাছে সেহেতু বারবার যাওয়া হচ্ছে আর আসা হচ্ছে, অনেক কিছুই ভুলে যাওয়া হয়েছে, সেগুলি আবার নিয়ে আসা হচ্ছে। তবে মাংস হবে বলে প্রথমেই যে কাজটি, সেই কাজটি আমি আর ঝুলন দুজন মিলে করতে বসে পড়েছি। পেঁয়াজ রসুনটা কাটা হচ্ছে, আদাটা বেটে আনা হয়েছে, আর বাকি সব গুঁড়ো মশলা ইউজ করা হবে। চিকেন হবে, কিন্তু চিকেনটা আজকে দু ভাগে ভাগ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, একটা ছোটো বাটিতে রাখা হয়েছে, এটা হবে তন্দুরি, বাকিটা হবে কষা। আর বাইরের লাইটটা জোর ছিল না বলে ভাই ওই ঘর থেকে এসে লাইটটা ঠিক করে দিল। ভাই এই পিকনিকে থাকতে পারবে না, ওর কাজ আছে, তাই ওর জন্য একটু সামান্য মাংস তুলে রাখতে বলা হয়েছে। আর মাংসের সাথে থাকছে রুটি, আর তার সাথে যে রসুনের চাটনিটা হয় লঙ্কা দেওয়া, সেই চাটনি। সবাই মিলে পিকনিক করার আনন্দটাই আলাদা। আবার যদি কোথাও বাইরে যাওয়া হয় সেই আনন্দও বিশাল। কিন্তু আমাদের যেহেতু একটা বাইরের ট্যুর আছেই, তাই আমরা ঘরের মধ্যেই এটার আয়োজন করেছি। এখন রাত অনেকটা হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে। আমাদের পুরো দমে আয়োজন চলছে, কিন্তু তা সত্ত্বেও দু তিন রকমের আইটেম আছে, তাই কত রাত হবে জানি না।
মাংস ম্যারিনেট করা হচ্ছে। সবাই মিলে পিকনিক করার যে আনন্দ সেটা আজ অনুভব করছি। তার কারণ ছোটোবেলায় আমার পিকনিক করার সেরকম অভিজ্ঞতা নেই। তার কারণ ছোটোবেলায় আমি কোনো বন্ধুবান্ধবদের সাথে পিকনিক করতে সেরকমভাবে যাইনি। যতবারই পিকনিক করতে গেছি ততবারই বাবা মার সাথে, বাড়ির ফ্যামিলি মেম্বারদের সাথে। বিভিন্ন রকম প্রাইভেট টিউশন থেকে, স্কুল থেকে, আরও বিভিন্ন রকম সংস্থা থেকে পিকনিক করতে নিয়ে যাওয়া হতো, কিন্তু আমি কোনোটাতেই যোগদান করিনি। বাবা মারা মিলে যখন ঘরোয়া পিকনিকের আয়োজন করতো, সেই পিকনিকেই আমরা ভীষণ আনন্দ করতাম। এই যে তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা ম্যারিনেট করা ছিল, সেটাকে ভালো করে এখন মাখানো হচ্ছে। এই ম্যারিনেট করা মাংসটাই একটু আলাদা করে রাখা হচ্ছে, ওটা তন্দুরি করা হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আটা মাখাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবে বেশি কিছু কাজ আমাকে করতে হয়নি, তাই আমি রুমের ভিতর বসে থাকতে থাকতে চোখে পড়লো সেই পুরোনো দিনের বই খাতাগুলো। এই বই খাতাগুলোর মধ্যে আমার সেরকম কিছুই নেই, সব ভাইদের স্কুল কলেজের বই খাতাপত্র। এই যে জ্যামিতি বক্সগুলো দেখছো, এগুলো হয়তো আমার কিছু কিছু থাকতে পারে। এই বই খাতাপত্র, পেনদানি সমস্ত কিছু দেখতে দেখতে পুরনো কথাগুলো বারবার মনে পড়ছে। আর এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এটাও সেই আমার বিয়ের আগের শোকেস। এটা এখন নষ্ট হয়ে গেছে বলে এই বাড়িতে রেখে দেওয়া হয়েছে। শোকেসের ভিতরে এই মাটির জিনিসগুলো দেখছো, এগুলো সব বাবার তৈরি। বাবা এগুলো তৈরি করে করে রেখেছে, আর রং করা হয়নি। বাবার তৈরি অনেক অনেক মাটির জিনিস এখন নষ্ট হয়ে গেছে। এখন তন্দুরি চিকেনের সমস্ত চিকেনগুলো ছোটো ছোটো পিস করা হচ্ছে। ক্যাপসিকাম আর পেঁয়াজ কলিগুলো রেডি করা হয়ে গেছে। তবে শিক পাওয়া যায়নি, তাই নেটের উপরে এই কাজটা করা হবে। সমস্ত মাংসটা ভালো করে কাটাকাটি হয়ে যাওয়ার পরে নেটটা পুড়িয়ে নেওয়া হচ্ছে, কারণ নেট নেটটা বাড়িতেই ছিল, এটার মধ্যে রং টং ছিল, সেটাকে ভালো করে পুড়িয়ে টুড়িয়ে তেল মাখিয়ে আরেকবার পোড়ানো হচ্ছে, রেডি করে তারপরে মাংসগুলো দেওয়া হবে।
এই বড় বড় গ্যাসগুলোতে আগুন জ্বালানো বেশ মুশকিল, কতবার যে জ্বালাতে হচ্ছে আর কতবার নেভাতে হচ্ছে তার ঠিক নেই। একটা করে জোগাড় হচ্ছে, আবার নেভাতে হচ্ছে। সকালে ঠাকুরের প্রসাদের যে পায়েসটা ছিল, এখনও অনেকটা পায়েস বাড়িতে আছে, তার এক বাটি আনা হয়েছে। এটাই এখন সবাই মিলে ভাগ করে খাওয়া হচ্ছে। আর এদিকে তন্দুরি চিকেনের জন্য বাটারটা ভালো করে গলিয়ে চিকেনে মাখিয়ে দেওয়া হলো। আর এদিকে রুটি বেলা শুরু হয়ে গেছে। এই যে নেটের মধ্যে সমস্ত চিকেনগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। এটা ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে পোড়ানো হবে, তারপরে এটাতে লেবু মাখিয়ে সবাইকে সার্ভ করা হবে। তবে পিকনিকের আগে ঠান্ডাটার জন্য আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, আর এখন এতটাই আনন্দ হচ্ছে ঠান্ডার ভয়টা একেবারেই চলে গেছে। সবাই মিলে বেশ আনন্দ ফুর্তি করে পিকনিক চলছে। চিকেনটা রেডি হয়ে গেছে, এক ঝাঁক করে নামানো হচ্ছে আর সঙ্গে সঙ্গে খেয়ে ফেলা হচ্ছে। আর এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে, যেহেতু মশলাটা খুব ভালো করে ম্যারিনেট করা ছিল। তবে পাতাতে নামাবা মাত্র চিকেনটা একেবারে ফাঁকা হয়ে যাচ্ছে। এরপরে শুরু হয়ে গেছে রুটি করা, কারণ রুটিগুলো না করলে ওদিকে চিকেনটা হয়ে গেলে তাহলে গরম গরম খাওয়া যাবে। আজ পিকনিকের মাংস বলে রুটিটা অনেকটাই করতে হবে, সব একটু বেশি বেশি খাওয়া হবে, তাই রুটিটা তাড়াতাড়ি করে শুরু করলাম। সবাই মিলে ভাবা হয়েছিল হয় পরোটা হবে না হয় লুচি হবে, কিন্তু কষা চিকেনের সাথে রুটিটাই বেস্ট। তবে রুটি প্রায় শেষের দিকে, কিন্তু আরবের প্রচণ্ড ঘুম চলে এসেছে। চিকেনটা হওয়া আর শেষ করতে দেবে না। সব কিছুই হয়ে গেছে, শুধু চিকেনটা চাপিয়ে দিলেই কমপ্লিট। তবে অনেকক্ষণ ধরে নুন দিয়ে ম্যারিনেট করা আছে বলে চিকেনটা অনেকটা নরমও হয়ে যাবে।
এবার শেষমেশ চিকেনটা চাপানো হলো, তার কারণ একটি মাত্র খুন্তি নিয়ে এসেছি, তাই এতক্ষণ ধরে ওয়েট করা হচ্ছিল। আর এই কয়েকটা মাত্র রুটি আছে, এগুলো হাতে করেই করে নেওয়া যাবে। তবে আমাকে আর আরব করতে দেবে না, ওর প্রচণ্ড ঘুম চলে এসেছে। তো আমি তাই জন্য আরবকে নিয়ে ওই ঘরে চলে যাচ্ছি। আরব একটা শুকনো রুটি খেয়ে নিয়েছে, আর এই যে চিকেনটা এবার কষা শুরু হবে। আমি ওই ঘরে এসে আরবকে প্রথমে ঘুম পাড়িয়ে দিলাম, আর এই ঘরে আমার ছোট ভাই চিকেন আর রুটি সমস্ত কিছু দিয়ে গেছে। আমি আর বাবা এবার খাওয়া শুরু করব। আর ওরা সবাই ওই ঘরে খেয়ে দিয়ে এখানে আসবে। তো চলো বন্ধুরা, রাত অনেকটা হয়ে গেছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।